ইন্দোনেশিয়ার গবেষকরা 28টি গবেষণা একত্রিত করে তারা দেখেছে রোজা রাখার ফলে ডায়াবেটিক রোগীদের ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। সুবহানাল্লাহ। ডায়াবেটিস এটা এমন একটি রোগ যে জীবন থেকেও যেন মৃত মানুষের মতো, জীবনের কোনো মূল্য নেই, স্ত্রীর চাহিদা পূরণ করতে পারি না, নিজের স্ত্রীর কাছে লজ্জিত, ডায়াবেটিসে আক্রান্ত। অথবা আমি আপনাদেরকে বলবো, যদি ডায়াবেটিস থেকে বাঁচতে চান তাহলে রমজানের রোজা তো রাখবেন বাধ্যতামূলক, পরবর্তীতে আবার প্রতি মাসে তিন তিনটি রোজা রাখবেন। রক্তে সুগারের মাত্রা থেকে বোঝা যায় পরবর্তী সময়ে আপনার ডায়াবেটিসের ঝুঁকিটা কেমন। নির্ধারিত মাত্রার চেয়ে পরিমাণে বেশি সুগার থাকলে আপনি লিখে রাখেন আপনার সামনে ডায়াবেটিস হইতে পারে। তুরস্কের গবেষকরা আপনার ইরান, মিশর, কুয়েত সহ 16টি গবেষণা একত্রিত করছে। একত্রিত করে দেখে যে রোজা রাখার ফলে রক্তে সুগারের মাত্রা আগের চেয়ে অনেক ভালো হয়ে যায়। ইন্দোনেশিয়ার গবেষকরা 28টি গবেষণা একত্রিত করে তারা দেখেছে রোজা রাখার ফলে ডায়াবেটিক রোগীদের ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। সুবহানাল্লাহ।